স্বাগত দীপ্তর নিউজ আপডেটে, আপনাদের সাথে আছে আমি তৌসিয়া ইসলাম। রাষ্ট্র সংস্কার কার্যক্রম শুরুর আগে তৃতীয় দফায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিএনপির সঙ্গে বৈঠকের মাধ্যমে এ দফায় আলোচনা শুরু হবে। বেলা 2:30টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক শুরুর কথা রয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলটির নেতারা এতে অংশ নেবেন। বিএনপি নেতারা বলছেন, 2023 সালে দ্বাদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে দলের পক্ষ থেকে রাষ্ট্র সংস্কারে 31 দফা প্রস্তাবনা তুলে ধরা হয়। সেখানে একটি অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের আগে নির্বাচন কমিশন সহ কী ধরনের সংস্কার প্রয়োজন তারও বিস্তারিত ছিল। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে সেই 31 দফা থেকে প্রয়োজনীয় বিষয়গুলো তুলে ধরা হবে। বিএনপির সঙ্গে বৈঠক শেষে বেলা 3টায় প্রধান উপদেষ্টার সাথে আলোচনায় বসবে জামায়াতে ইসলামের প্রতিনিধি দল। এছাড়া সিপিবি ও বাম গণতান্ত্রিক জোটের নেতাদেরও আলোচনায় আমন্ত্রণ জানানো হয়েছে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। এ সময় সেনাপ্রধান সেনাবাহিনীর সার্বিক কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। বেসামরিক প্রশাসনকে সহায়তার জন্য দেশব্যাপী সেনাবাহিনীর ইউনিটসমূহ কাজ করে যাচ্ছে বলে উল্লেখ করেন তিনি। রাষ্ট্রপতি বলেন, সেনাবাহিনী দেশের মানুষের কল্যাণে এবং জানমালের নিরাপত্তা প্রদানে প্রশংসনীয় ভূমিকা রাখছে। তিনি আশা প্রকাশ করেন যে ভবিষ্যতেও প্রাকৃতিক দুর্যোগ সহ দেশ ও জনগণের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী জনগণের পাশে থাকবে। সাবেক রাষ্ট্রপতি ও বিকল্প ধারা বাংলাদেশের সভাপতি অধ্যাপক AQM Badruddoza Chowdhury মারা গেছেন। গত রাত 3টার দিকে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন বদরুদ্দোজা চৌধুরী। তার মৃত্যুতে শোক জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। 1978 সালে বিএনপিতে যোগ দিয়ে বদরুদ্দোজা চৌধুরীর রাজনৈতিক জীবন শুরু হয়। সে সময় দলটির প্রতিষ্ঠাতা মহাসচিবের দায়িত্ব পালন করেন তিনি। জিয়াউর রহমান সরকারের উপপ্রধানমন্ত্রীর পদেও ছিলেন এই রাজনীতিবিদ। 2001 সালের 14 নভেম্বর বিএনপির মনোনয়নে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হন। 2002 সালের 21 জুন রাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দেন তিনি। মরহুমের দ্বিতীয় জানাজা বাদ জোহর বারিধারা কূটনৈতিক এলাকার 8 নম্বর সড়কে অবস্থিত বায়তুল আতিক জামে মসজিদে অনুষ্ঠিত হবে। রোববার সকাল 10টায় মুন্সিগঞ্জের শ্রীনগর স্টেডিয়ামে তৃতীয় জানাজা ও বাদ জোহর গ্রামের বাড়ি মজিদপুর দয়হাটায় চতুর্থ জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে।
টানা ভারী বর্ষণ ও উজানের ঢলে শেরপুর ও ময়মনসিংহে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। পানিতে ডুবে শেরপুরের ৩ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। জেলার নালিতাবাড়ি, ঝিনাইগাতি ও শ্রীবর্দী উপজেলার লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। তলিয়ে গেছে রাস্তাঘাট ও ঘরবাড়ি। বন্যা কবলিত এলাকার জন্য শুকনো খাবার প্রস্তুত করা হচ্ছে, দ্রুত সেগুলো পৌঁছে দেওয়া হবে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। পার্শ্ববর্তী জেলা ময়মনসিংহের হালুয়াঘাট এবং ধোবাউড়া উপজেলায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। নতুন করে আরও বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। তলিয়ে গেছে ফসলের মাঠ, মাছের ঘের সহ অসংখ্য বাড়িঘর। ভেঙে গেছে ধোবাউড়া উপজেলার নেতাই নদীর বাঁধ। চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে থাকা রাষ্ট্রীয় মালিকানাধীন তেলবাহী জাহাজ বাংলার সৌরভে আগুনের ঘটনায় একজন মারা গেছে। এছাড়া জাহাজটি থেকে ৪৮ জন নাবিক ও ক্রুকে জীবিত উদ্ধার করা হয়েছে। গত রাত ১২টার দিকে বহির্নোঙরে থাকা অয়েল ট্যাঙ্কারে আগুন ধরে যায়। ৪ ঘন্টার চেষ্টায় নৌবাহিনী, কোস্টগার্ড ও বন্দর কর্তৃপক্ষ আগুন নিয়ন্ত্রণে আছে। জানা গেছে, মধ্যরাতে হঠাৎ বিকট শব্দে কেঁপে ওঠে চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে থাকা তেলবাহী ট্যাঙ্কার বাংলার সৌরভ। এ সময় জাহাজের সামনের অংশে আগুন ছড়িয়ে পড়ে। নাবিকরা জাহাজের পেছনের অংশে জড়ো হন। পরে একে একে সবাইকে উদ্ধার করা হয়। ১১,৬০০ মেট্রিক টন ক্রুড অয়েল নিয়ে নোঙরের অপেক্ষায় ছিল ট্যাঙ্কারটি। এর আগে গত সোমবার বিস্ফোরিত হয় বাংলার জ্যোতি নামে আরেকটি অয়েল ট্যাঙ্কার। গত কয়েকদিনের অস্থিরতা কাটিয়ে অবশেষে আশুলিয়া শিল্পাঞ্চলে ফিরেছে পুরোপুরি স্বস্তি। সকাল থেকে এখন পর্যন্ত শিল্পাঞ্চলের কোথাও কোনো শ্রমিক অসন্তোষের খবর পাওয়া যায়নি। শান্তিপূর্ণভাবে শিল্প কারখানাগুলোয় উৎপাদন চলছে। শিল্প পুলিশ জানায়, সকাল ৮টা থেকে আশুলিয়া শিল্পাঞ্চলের কারখানাগুলোতে শ্রমিকরা শান্তিপূর্ণভাবে কাজে যোগ দিয়ে উৎপাদন শুরু করেন। তবে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে শিল্পাঞ্চলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে আছেন। এদিকে আশুলিয়ায় আজ মাত্র ৫টি কারখানা বন্ধ রয়েছে। কৈলাস থেকে দেবী দুর্গা আসবেন মর্তে, তাকে বরণ করতে এরই মধ্যে শেষ হয়েছে প্রস্তুতি। চলছে শিল্পীর নিপুণ হাতে প্রতিমা সাজসজ্জার কাজ। রং তুলির আঁচড়ে সাজিয়ে তোলা হচ্ছে দেবী দুর্গাকে।
শরতের সাদা কাশফুলও যেন জানান দিচ্ছে দুর্গোৎসবের। সেই সঙ্গে মহালয়ার মধ্য দিয়ে ঢাকে কাঠি পড়েছে। শেষ মুহূর্তে প্রতিমা রাঙাতে ব্যস্ত সময় পার করছেন রাজবাড়ির শিল্পীরা।
শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি চলে যাচ্ছি পূজা দেখার জন্য। সবার সাথে বাবা মা ভাই বোন সবার সাথে পূজা দেখব।
পার্বত্য জেলার রাঙামাটিতে মণ্ডপে মণ্ডপে চলছে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। এবার 10টি উপজেলার 44টি মণ্ডপে আয়োজন চলছে পূজার। এবারের থিম দুষ্টের দমন, শিষ্টের পালন।
তো অনুষ্ঠানটি যেন অত্যন্ত জাঁকজমকভাবে এবং সম্প্রীতির মাধ্যমে সকলকে নিয়ে সুন্দরভাবে উদযাপন করা যায়, সেই জন্য আমরা সকলকে সেই মেসেজটি দিয়েছি।
শরীয়তপুরের 6টি উপজেলায় 102টি মণ্ডপে শারদীয় দুর্গাপূজা হচ্ছে। চলছে রং ও প্রতিমা সাজসজ্জার কাজ। তবে বৃষ্টির কারণে কিছুটা ব্যাঘাত ঘটলেও নির্দিষ্ট সময়ে কাজ শেষ হবে বলে জানান কারিগররা। নির্বিঘ্নে পূজা উদযাপনে নেওয়া হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা।
সময় ওখানে সার্বক্ষণিক ফোর্স ডিপ্লয়মেন্ট থাকবে। আর যেগুলো স্বাভাবিক, কোনো ধরনের কোনো বিরোধ নাই বা যেটাকে আমরা আইনের ভাষায় বলি স্বাভাবিক, সেখানে আমরা আমাদের যে টহল টিম থাকবে তারা সবসময় ওটা তদারকি করবে।
হবিগঞ্জে এবার 643টি মণ্ডপে হবে পূজা। শিল্পীর নিপুণ হাতের ছোঁয়ায় পূর্ণ রূপ পাচ্ছে দৃষ্টিনন্দন সব প্রতিমা।
আমাদের ব্যস্ত কাজ চলতেছে, আমরা এখন রং করতেছি, কিছুক্ষণের মধ্যেই আমরা শাড়ির কাজ করে নেব।
আমরা যেন মণ্ডপগুলোতে সুষ্ঠুভাবে পরিবারের সঙ্গে সুন্দরভাবে কাটাতে পারি, এটাই আমাদের আশা।
কুষ্টিয়ায় 226টি মন্দিরে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে, তবে থাকছে না আলোকসজ্জা। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
দেশের বাইরের খবর। লেবাননে গত ১ অক্টোবর থেকে ইসরায়েলের স্থলবাহিনীর অভিযান শুরু করার পর থেকে এ পর্যন্ত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অন্তত ২৫০ জন যোদ্ধা নিহত হয়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী IDF এ দাবি করে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া বার্তায় তারা আরও দাবি করে, নিহতদের মধ্যে গোষ্ঠীটির বিভিন্ন পর্যায়ের কমান্ডার রয়েছেন ২১ জন, বাকিরা সবাই সাধারণ যোদ্ধা। এছাড়া গত ৪ দিনে লেবাননে হিজবুল্লাহর ২,০০০-এরও বেশি সামরিক স্থাপনা ধ্বংস করেছে ইসরায়েলি সেনারা। এদিকে ইয়েমেন জুড়ে হুথি বিদ্রোহীদের ঘাঁটিতে যৌথ বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র ও ব্রিটেন। শুক্রবার রাতে এসব হামলা চালানো হয়। এই ঘটনায় এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। খেলার খবর। আইসিসি নারী টি-20 বিশ্বকাপে আজ নিজেদের দ্বিতীয় ম্যাচে ইংল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। শারজা ক্রিকেট স্টেডিয়ামে খেলা শুরু হবে বাংলাদেশ সময় রাত ৮টায়। উদ্বোধনী ম্যাচে টুর্নামেন্টে অভিষিক্ত স্কটল্যান্ডকে ১৬ রানে হারায় নিগার সুলতানা জ্যোতিরা। ১০ বছর পর টি-20 বিশ্বকাপে এটি বাংলাদেশের প্রথম জয়। এবার নিজেদের দ্বিতীয় ম্যাচে ইংল্যান্ড শক্ত প্রতিপক্ষ হলেও বেশ আত্মবিশ্বাসী বাঘিনীরা। বাংলাদেশের মেয়েরা এর আগে ৩টি টি-20 ম্যাচ খেলেছে ইংল্যান্ডের বিপক্ষে, তবে হেরেছে এর সবকটিতেই। নিউজ আপডেট এই ছিল এখনকার মতো। এরপর দীপ্ত সংবাদ দেখবেন বেলা ৩টায়। এছাড়াও অনলাইনে আরও নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।